যে ইসলামী অর্থনীতি ভার্সেস আধুনিক যে অর্থনীতি, ক্লাসিক অর্থনীতি, মডার্ন যে অর্থনীতি, এই অর্থনীতিগুলো তুলনামূলক যদি আমরা বিশ্লেষণ করি তাহলে ইসলামী অর্থনীতির যেই বৈশিষ্ট্য, ইসলামী অর্থনীতির যে সাস্টেনিটি, তার যে সক্ষমতা, এটা এই অর্থনীতির চেয়ে হাজার গুণ বেশি। আধুনিক অর্থনীতি হলো উপর দিয়ে সুন্দর একটা ইমারত, সুন্দর ইমারত, কিন্তু তার ভিত্তি নেই। আর ইসলামী অর্থনীতি হলো ইমারতটা সুন্দর নয়, কিন্তু তার পাইলিং, তার ফাউন্ডেশনটা অনেক মজবুত, তার ফাউন্ডেশনটা। এবং এখানে যে কথাটা আমাদের ইসলামপন্থীদের, আলেম ওলামাদের বোঝা উচিত। আপনি দেখবেন আলেম ওলামারা, আমরা বক্তারা ইসলামী অর্থনীতি কিন্তু আমরা আলোচনা করি না মাঠে ময়দানে, আমরা আলোচনা করি মেয়েদের বেশি বেশি স্বামী আনুগত্য করা উচিত। আমরা বয়ান করি আর আমাদের শুধু খালি আলেমদের ফজিলত বলি আমরা বয়ানের মধ্যে। আমি আজকে আলেমদের ফজিলত বলি নাই, আমি বলছি এটা অন্য আলাপ, এটা যারা বুঝে তারা বুঝছেন সেটা আমার আলাপ। আর এমনি আলেমরা খালি মার্কেটে মাঠে ময়দানে শুধু আলেমের ফজিলত, এইভাবে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আমরা ওয়াজ করি। কিন্তু এই সমাজে শ্রমিক, এই সমাজে কৃষকদের সমাজ বাংলাদেশ, গরিব মানুষের সমাজ বাংলাদেশ, যে বিপুল পরিমাণ এখানে ইসলামের যে বয়ান রয়েছে এগুলো মানুষের সামনে আমরা তুলে ধরি না। আমরা চট্টগ্রামে একটা ছিন্নমূল এলাকা আছে, সব গরিবরা মিলে চিটাগের পাহাড় কতগুলো দখল করে ফেলছে, বিশাল এক এলাকা, সবগুলো গরিব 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 মিসকিন মিসকিন লোক। এখন ভয়ে আছে কোন সময় সরকার ধাক্কা মারে। তো ওরা আমার একটা মাহফিল করলো যে আপনি একটা আলোচনা করবেন। তো আমি বাসা থেকে গেছি তৌহিদ আর শিরিক নিয়ে আলোচনা করার জন্য। হাজার হাজার মানুষ, হাজার হাজার লাখের মতো মানুষ ওখানে, গরিব গরিব লুঙ্গি পরা লুঙ্গি পরা মহিলা আছে অনেক, হাজার হাজার। এদেরকে দেখে আমি বললাম এখানে তৌহিদের কি বয়ান করবে, এখানে দূর এদের অধিকার বয়ান করি। একবারে এক দেড় ঘন্টা বয়ান করে তোরা সমস্ত পাহাড়গুলো তোদের, জমিনটা তোদের, এটা প্রমাণ করে দিয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, কারণ এই আল্লাহর জমিনের গরিবদের খাস সরকারি বলতে কোনো জায়গা নেই। কিসের সরকারি জায়গা আবার? পরিষ্কার এই সব এই রাষ্ট্রকে বলে দিচ্ছি আমরা, এটা সরকারি জায়গা ওই সময় হবে যেদিন এদেশের সর্বশেষ গরিব নাগরিক সেও যেদিন একখণ্ড জমির মালিক হবে, এ বাঁচতে তারপরে রেলওয়ে, তারপরে আর্মি, তারপর গভর্নমেন্টের জায়গা হবে এখানে। এর গভর্নমেন্টের কোনো জায়গা নেই এর আগে, জনগণের। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্যে যারা বেশি জমিদারিত্ব ছিল তাবি বা ওই ওই যুগে সব হিসাব নিতেন, হিসাব দাও, কারো বিশাল জমিদারিত্ব, কারো কোনো জায়গা নেই। আমার পরিবার বা আমার দাদা, এগুলো আপনার অবাক হয়ে যাবেন চট্টগ্রাম শহর, আমি দেখাবো আপনাদেরকে কি বিপুল পরিমাণ তাদের সাম্রাজ্য জমিদারিত্বের। কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সুবদে গিয়ে আমার ছোট দাদা অর্থাৎ আমার জিনা আব্বা নিয়ে এখান থেকে বেরিয়ে আসছেন। বেরিয়ে এসে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের হারাম থেকে রক্ষা করে দিয়েছেন। অনেকবার রক্ত আমার হারাম ঢুকতো, আর আমি এখন হইতাম আওয়ামী লীগের একটা ক্যাডার, আমি নাহলে বিএনপির নেতা হইতাম একটা, যদি ওই জমিদারিত্বের সিস্টেম থাকতো। তো এই জমিদারিত্ব পথের ইসলামে নাই। অর্থনীতির বিষয়টা নিয়ে আমাদেরকে আলাপে নিয়ে আসতে হবে আলেমদেরকে। কেন আলাপ আনতে হবে আমি শেষ করে দিচ্ছি। এই যে এই দেখেন সুরে, যে সমস্ত সুরেগুলো আমরা পড়ি কোরআন শরীফে, এই একদম ওয়াইলুল লিকুল্লি হুমাযা, খুব পরিচিত সূরা না এটা? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একেবারে মাল এবং অর্থনীতির কথা বলছেন এখানে, এবং ধমক দিয়েছেন যারা নাকি সম্পদকে জমা রাখে তাদের উপর ধমক দিয়েছেন। হোতামা, তাদেরকে জাহান্নামের, তাদেরকে ভয়ঙ্কর এক জাহান্নামের আগুনে ফেলা হবে। এই আগুনটা প্রথমে কলজা বানায়, কলজা আগে কলজা রাখবে আগুন। এটা কোরআন শরীফের আয়াত আছে, লিইলাফ কোরআন শরীফের আয়াতটা কি? হ্যাঁ, আলম লিইলাফ কোরআন শরীফের পর পর আচ্ছা, হ্যাঁ, আর এটা পর এটা পর সূরাটা কি? পর সূরা হলো সূরাতুল মাউনটা পড়ুন তো। আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হ্যাঁ, ফাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন ওয়াল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এইটা আমরা ব্যাপকভাবে পড়ি না, আমরা সূরা মাউনটা আমরা সবাই পড়ি মুখস্থ। পুরো আয়াতটা কিসের? কিসের আয়াত বলেন? অর্থনীতির আয়াত, গরিবদের সাহায্য করা আয়াত। মক্কি সূরা দেখবেন, মদিনা সূরা দেখবেন, এত এত যতগুলো আয়াত তার চেয়ে বেশি হচ্ছে আপনার এই যে মানুষকে সাহায্য করা আয়াতগুলো, অনেক বেশি আয়াতগুলো। এবং এই আমার এক বন্ধু ছিলেন, ক্যাপ্টেন ছিলেন, তো উনি অনেক ইসলামিক গবেষণা করতেন। তো আমি এক একদিন আমাকে বলতেছে, আমি যখন বয়ান করলাম যে নামাজ রোজা নামাজ রোজা, এই বলে আপনার কথা একটু ভুল হয়ে গেছে। আমি কি ভুল হয়ে গেছে? বলে আপনি বলবেন নামাজ যাকাত, নামাজ যাকাত, এটা বলবেন। এটা অনেক আগে, বিশ ত্রিশ বছর আগের কথা এটা। তো একজন ক্যাপ্টেন মানুষ কিন্তু দেখেন তার দিনের বুঝটা কত সেই মাশাআল্লাহ। কোরআনে কারীমে রোজার কথা আছে মাত্র সিম্পল জায়গায়, কিন্তু যাকাতের কথা যেখানে সালাত সেখানে কিন্তু কি যাকাত, মুত্তাকিদের পরিচয়। এই যাকাতের কথা আমরা বলি না, অথচ আমরা যারা মাদ্রাসা করি যাকাত নিয়ে আমরা যাকাত মানুষকে যাকাত তুলতে যাই। আলেম ওলামারও তো নিজের তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আগেটা ছিল বড় ফেরাউন, আর এগুলো ছোট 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 অনেকগুলো ফেরাউন হয়ে গেছে এখন। ইসলামের আইনকে বুঝতে হবে, ইসলামের শরীয়তের যে মেসেজটা আমাদের বুঝতে হবে। আবার আলেমদের একটা বড় ইসলামের ব্যর্থতা আছে, আমরা ইসলামী অর্থনীতিকে এভাবে অ্যাপ্রোচ করতে পারিনি। আমাদের ইসলামী অর্থনীতিকে অ্যাপ্রোচ করতে হবে, it is part of the ইবাদা। অর্থনীতি ইকোনমিক্স, এটা কোনো ইকোনমিক্স নন ইকোনমিক্স, ইকোনমিক্স শুধু ইকোনমিক্স না, ইকোনমি এটা শুধু এটা শুধু বস্তুবাদী আলাপ না, এটা এটা শুধু একটা রাষ্ট্রের বিষয় না। ইকোনমি এটা পার্ট অফ ইবাদা আফটার সালাত, এটা সালাতের পরে, এটা বিফোর হজ, বিফোর জিহাদ, বিফোর দাওয়া, সব কিছুর আগে হচ্ছে এই আপনার এই যে অর্থনীতির বিষয়টা, মৌলিক বিষয়টা। অর্থনীতি যখন মেরুদণ্ড ঠিক হবে, এই জাতি তখন জিহাদ করতে সক্ষম হবে, এই জাতি তখন হজ করতে পারবে, এই জাতি তখন যাকাত দিতে পারবে, এই জাতি তখন মানুষের সেবা করতে পারবে। কিন্তু অর্থনীতি মেরুদণ্ড ভেঙে গেলে এই জাতি কিছুই করতে পারবে না। এই জন্য সালাতের পরে আল্লাহ পাক যাকাতের গুরুত্ব দিয়ে দিয়েছেন। আমি আপনাদেরকে প্রস্তাব করবো আজকে এই সংগঠনকে আরেকদিন আপনারা শুধু অর্থনীতির উপরে আপনারা সেমিনার দিবেন, প্রশিক্ষণ দিবেন, শুধু মানে প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। ওই দিন আমি আল্লাহ ডিটেলস কথা বলবো। দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথার মধ্যে যেগুলো ভুল ত্রুটি হয়েছে আল্লাহ পাক ক্ষমা করুন।
আল্লাহর কাছে ক্ষমা চাই। যা কিছু ভুল হয়েছে সেগুলো শয়তানের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আর যা শুদ্ধ হয়েছে তা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক আমাদেরকে হকের উপর ইস্তেকামত দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।